কি হয়েছে, বকছো কেন? ওখানে সোফাতে বসে থাকি রোজ, বায়না করা হয়, আজকে এই ঘরে এসে বসেছি বলে বকছে। বেরু যাবে, বায়না করতে পারছে না। বেরু যাবা, বেরু বেরু, বায়না করা হচ্ছে না এখানে। কি দেখছো, কি আছে ওখানে? হাওয়াতে নড়ছে, হাওয়া দিচ্ছে। যাবো যাবো, বেরু যাবো, নিয়ে যাবো তোমাকে, দাঁড়াও একটু পরেই নিয়ে যাচ্ছি। কি হয়েছে, দিচ্ছে না? এই তো ঠান্ডা হচ্ছে।
এটা ফ্যানটা চালাও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বেশি কি দেবে গেল?
দিচ্ছি তো,
হি হি দেবে তো, চিকেন দেবে আজকে। চিকেন, ওরে বাবা রে, আজকে চিকেন আছে একেবারে, গন্ধে আর থাকতে পারছে না।
চলো আমার দিকে
তুমি আজকে চেয়ার টেবিলে খাবা বুঝো? হ্যাঁ, ফ্যান চালিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঠান্ডা করতে হবে। তোমাকে ওখানে দিয়েছে বাটি, চেয়ারের মধ্যে বাটি দিয়েছে, এখানে বসে খাবা তুমি? ওরে বাবা, মাংসটা ঠান্ডা হলে এক টুকরো দিয়ে দাও নাকি কচকচি আছে। বুঝো, আজকে ছুটির দিনে বাবা দেবে খাবা তোমাকে? বাবার কাছে খাবা? বাবার কাছে খাবা? ওরে বাবা রে, যাবা পুজো, যাবা যাবা বেরু যাবা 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 যাবা? শুনছে দেখো কতটা। যাবা বেরু বেরু যাবা, চলো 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 যাই, চলো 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 চলো, এই বেরু বেরু করে আসি, চলো।
চলো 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 চলো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দিদিকে ডাকো, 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 দিদিকে ডাকো, দিদিকে ডাকো।
ডাকো ডাকো ডাকো,
এই ওরে বাবারে, ওই দেখো চলে এসছে প্যাকু প্যাকু ফেলে দিয়ে। যাবা বলেছি বলে
দিদিকে ডেকে নিয়ে এসো। ঘুমু গাড়ি করে, ঘুমু গাড়ি করে যাবো।
প্যাকু প্যাকু ফেলে দিয়ে চলে এসছে। কি হলো হাতে, কি হলো, লাগলো নাকি হাতে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা
লেগেছে, হাতে লেগেছে? এই কেমন করছে হাতটাকে? কিছু হাতে লেগেছে, হাতে লেগেছে? দেখাও দেখি। ছাদে ছুটেছে, এখন গেল। ছাদে গিয়েছিলে?
আচ্ছা, এখানে
সেটা ও একটুখানি ছিল। যাবা যাবা কি ভুগাড়ি করে, স্কুটি করে, স্কুটি করে? হ্যাঁ দেখো স্কুটি করে যাবে বলছে। ওরে বাবা, নিয়ে এসো প্যাকু, নিয়ে এসো। খেলছিল যে প্যাকু রেখে চলে এলো কেন? যাবা বলেছি বলে ও চলে এসছে প্যাকু ফেলে দিয়ে।
যাও, এখন নিয়ে এসো, এখন নিয়ে যাবো। দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বলো বেরিয়ে বেরিয়ে যাবো।
প্যাকুকে নিয়ে যাবা বেরু বেরু? প্যাকু
দিদিকে ডাকো, দিদিকে ডাকো, গাড়ি করে যাবো, যাও ডেকে নিয়ে এসো। বাবা, কত বড় হাঁ করছে, কত বড় হাঁ।
এত বড় হাই উঠছে, অনেকক্ষণ ঘুমিয়েছ, অনেকটা ঘুমিয়েছ, টেবিলের তলায় ঢুকে ঘুম দিয়েছ। প্যাকু আর নিয়ে আসেনি। যাবা? দেখো যাবো বলে রেডি। সকালে একবার বলেছিলাম, দিয়ে যে যাইনি নিচে, এখন না নিয়ে গেলে তো মন খারাপ হয়ে যাবে। হুম এই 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 যাও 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 যাও, বেরো বেরো যাবে দিদি, বেরো বেরো নিয়ে যাবে। এ ভুকারি করে বেরো বেরো নিয়ে যাবে, তাড়াতাড়ি পড়ো। দেখো দেখো খুশির চোটে অস্থির হয়ে গেল। পড়ো পড়ো পড়ো। দেখো তাহলে নতুন বেল, নতুন বেল, পড়ো পড়ো।
পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো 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 না, চলো, পড়ো না, পড়ো না, পড়ো।
বাবা যাবে, দিদি যাবে, লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ, এই তো যাবো তো, যাবো তো, যাবো যাবো, চলো চলো চলো।
তাহলে চলে যাও তোমরা, বেরিয়ে চলে যাও দরজা খুলে। ও এখন ধরা দেবে না, চলে যাও।
এসো, আমি আছি।
নেওয়ার জন্য ব্যস্ত না।
আস্তে আস্তে কি সমস্যা লাগে না। না না, পড়ো না, পড়ো না,
দেখো তাহলে, দেখো তাহলে,
পড়ো না।
পড়ো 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 পড়ো। হ্যাঁ যাবা তো, ধরো তুমি দাঁড়িয়ে পড়ে যাবে। যাওয়ার ইচ্ছা, আবার কেমন বদমাইশি করবে।
ওটার দরকার আছে? একবার নিয়ে চলে আয়, এখনই খাওয়ার টাইম হয়ে গেছে, এবার বেশিক্ষণ দেরি করলে হবে না।
হুম।
তাহলে ওকে রেখে দিয়ে তারপর কি যাবো?
কোথায় যাবি আবার?
কার্ডটা নিয়েছি।
ও আবার যাবে, হ্যাঁ তা বেশি
তুলে নিয়ে এলাম, আবার মনে ভাবে পরে
এই এই
সময়
লাগলো।
গেল,
এ মেয়েটা
অস্থির হয়ে যাবে, ভাববে ওকে নেবে না, ছোটাছুটি লাগিয়ে যাবে, এবারে চলে যাচ্ছে বোধহয় ওকে না নিয়ে। একদম বুদ্ধি না এর বেলাতে,
মাথায় বুদ্ধি আছে না,
অন্য সময় কত বুদ্ধি, আর এর বেলায় দেখো
আমাকে ইয়েটা দাও,
চলে এসছে বেরো বেরো করে পুজো।
তুই খেয়ে নে, আমি আসছি।
হ্যাঁ এখন ভাত গরম হয়েছে, আর বলবে না কিছু এখন। আর দেখে নিল যে ভাতটা হয়ে গেছে।
সাইড দিয়ে এটাও দেখে নেবো যে বাবা এসে গেছে।
হুম খুলে দে বেলটা, খুলে দে। চলে এসছে, খিদে পেয়েছে, খাবার টাইম হয়ে গেছে।
বেল খুলবি
হ্যাঁ বেলটা খুলে নাও, বেলটা খুলে নাও।
দিয়ে উঠে পড়ো ঝপাং করে।
মারতে হবে না এখন, মারতে হবে না, তোমার খিদে পেয়ে গেছে, এখন খাও।
ওটা
হ্যাঁ হ্যাঁ
চলো
যাও।
ওই খোলার আগে তুই করতে হতো, এখনো নড়বে না, পিস পেয়ে গেছে নাকি?
আয়।
ওইখানে বসে
হ্যাঁ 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 দেবো, নামো। হ্যাঁ দিচ্ছি, এই তো হয়ে গেছে।
আমি ওকে বলতেই যাচ্ছিলাম গাড়িতে যে তোর খাবারটা মা মনে হয় খেয়ে
কি আমি ওই জন্য তাড়াতাড়ি ঠান্ডা করতে দিলাম যে এসে খাবে।
খুশি দেখো খাওয়ার জন্য।
ভিডিও করছে তো বাইরেটা।
দেখো রান্নাঘরে এসে শোয়ার জায়গাটা কি সুন্দর জায়গা। পুজো আমি কোন দিকে যাব? তুমি পুরো জায়গাটা নিয়ে শুয়ে পড়েছো যে, রোজ এসে ঠিক এরকমভাবেই শোবে, যাওয়ার রাস্তার রাস্তার মাঝখানে শুয়ে পড়বে। ও বুঝো ভাত খেয়ে পেট ভরে গেল, দিয়ে এখন শুয়ে পড়েছো খেলা করে। খেলাটাকে নিয়ে এসছে, ওখানে খেলা হয়ে গেছে, খেলার গোটো কোটা পুরো হয়ে গেছে। আমি যাব তো ওইদিকে, ঘরে গিয়ে ঘুমাও, কিছুতেই ঘরে যাবে না। যতক্ষণ রান্নাঘরে আমি থাকবো এখানে এসেই ঘুরঘুর ঘুরঘুর করবে।